নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করছি। আর আজকে কিন্তু ফ্রাইডে, শুক্রবার। আর আমি নটা থেকে দেখো ভিডিওটা শুরু করে দিয়েছি। আর ব্যালকনি থেকে দেখানোর একটা উদ্দেশ্য, আর বাইরেটা কালকে ঝড় বৃষ্টি হলো, তারপরে দেখো গুমসানি মতন হয়ে আছে, একদম গুমসানি মতন হয়ে আছে। মনে হচ্ছে যেন কিছু একটা হবে। যেমন ঝগড়া হলে পরের দিনও দেখবা মুখ গম্ভীর হয়ে থাকে মানুষের, সেম একই জিনিস। একদম আকাশটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এদিককার। আর এই দেখো, দেখো এখনো মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসার মতন। আর এই দেখো এখানে দেখো পায়রাগুলো বসে আছে, কারণ একটু আরাম পেয়েছে ওরা তাই। তা আমার মনে হচ্ছে একটু দরকারও ছিল একটু ঝড় বৃষ্টি, না আরেকটু দরকার ছিল। হয়েছে কালকে মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আরেকটু দরকার ছিল, কারণ যেরকম গরম আছে এখনও অবধি, যেরকম গরম আছে সেই অনুযায়ী বৃষ্টি ঝড় কালকে সেরকম হয়নি, আরেকটু দরকার আছে মনে হচ্ছে। যাই হোক, তোমাদের তো গাছপালা সব দেখিয়ে দিলাম, বাইরের আবহাওয়াও দেখিয়ে দিলাম। আর দেখো চুলটা বেরিয়েছে কোথায়, গরমে থাকতে পারছি না। তা চলো ঘরে চলো এবার। মোটামুটি চাটাও খেয়ে নিয়েছি। আর আজকে একটা করে রান্না হবে, তোমাদের দেখাবো, কিন্তু গরমে পারবো কিনা জানি না আমি। এই দেখো চা খেয়ে রেখে দিয়েছি, যাই হোক থাক। আর এই গাছটাকে না বার করছি না, ওখানেই থাক এখন। তা আজকে না এই দেখো এটা কী বলতো, সেই পটল লতি নিয়ে এসেছিলো, পটল লতির আজকে বড়া করবো, মানে পকোড়া হবে। আরে শসা এখানে তো আছেই। এবার চলো রান্নাঘরে, তো উঁচুতে বেরিয়েছি, কিন্তু গরমে কি করবো বলো। এই দেখো জাস্ট ভাত করে নিয়েছি, চা খাচ্ছিলাম, আর তোমাদের সঙ্গে ব্যালকনিতে বকবক করছিলাম। রান্নাঘর পুরো পরিষ্কার। আর এখানে ভিজিয়ে রেখেছি কালকে রাতেই দেখো ছোলার ডাল, কিছুটা ছোলার ডাল আছে, দুই রকমের বড়া হবে এখান থেকে, এখান থেকে দুই রকমের বড়া হবে, কারণ খুশি খাবে না হচ্ছে লতি দিয়ে, মানে তিতো তো ওই জন্য খুশি খেতে চাই না ওই তিতো। তা যাই হোক করবো তোমাদের দাদাবাবুর জন্য আলাদা, আর আমাদের জন্য নর্মাল ছোলার ডাল করবো। আর একটা রান্না তো করতে হবে, তরকারি তো করতে হবে। দাঁড়াও ফ্রিজ থেকে দেখি, চিন্তা করেছি তো দেখি। আচ্ছা এখানে দেখো ঝিঙে আছে, তা এই ঝিঙে পোস্ত করবো। এই দেখো ঝিঙে আছে, কচি কচি ঝিঙে সে নিয়ে এসেছিলাম। তা ঝিঙে পোস্ত করবো, সেজন্য ঝিঙে পোস্তটা আগে কাটাকুটি করে নিই, তারপরে হচ্ছে পকোড়াগুলো একটার পর একটা করে। যা গরম লাগছে, যে গুমসানি গরম, কি করে যে করবো। তা যাই হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চাপালে মোটামুটি হয়ে যাবে। তা কাটতে শুরু করে দিই, কাটাই তো অনেক না, কাটতে কাটতে তো অনেকটাই টাইম চলে যায়, কিছু করার নাই, করতে শুরু করে দিই। আর এই দেখো বন্ধুরা ঝিঙেটা কেটে নিয়েছি, আর কিছুটা দেখো আলু কেটে নিয়েছি, এই দেখো। আর দেখো পেঁয়াজও কুচি করে রেখেছি। আর এখানে না আমি চাপাতে লেগে যাচ্ছিলাম, এই দেখো তেলে দিয়েছি একটু না কালো জিরে দিব, কারণ গলা খসখস করে তো, কালো জিরে দিলে তাহলে শরীরটা ঠিক থাকবে। কিন্তু আগে আমি ভাবলাম যে পেঁয়াজ দিয়ে ভেজে আমি ঝিঙেটা দিয়ে আলুটা দিয়ে ভেজে নিয়ে পরে দিব পোস্তটা। কিন্তু সেদিন দেখলাম বেশি টেস্ট লাগলো না, তার জন্য আজকে কী করছি জানো, এই দেখো পোস্তটা দিকে বাটতে যাচ্ছিলাম, তা পোস্ত একটু মগজ আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আগে পোস্তটাই মশলাটাকে কষে নিব, তারপরে কি করবো বলো তো, তারপরে এগুলোকে দিব, দিলে না বেশি টেস্ট লাগে, সেই জন্য থেমে গেলাম, করতে করতে গিয়েও থেমে গেলাম আমি, কারণ একটু টেস্ট না হলে কি ভালো লাগে বলো, তোমরাই বলো। একটু যে কোনো জিনিসের একটু টেস্ট দরকার, আর সেটা একটা রান্না হোক আর দুটো রান্না হোক। আর আমাদের বাড়িতে এটাই হচ্ছে ব্যাপার, যে কোনো রান্নায় যদি টেস্ট থাকে তাহলে কোনো চিন্তা থাকে না, যদি না হলো সেই রান্না কিন্তু কেউ খাবেও না। আর এদিকে যতক্ষণ একটু জল তো তখন বেরাবে, নিজের জলে আমি দেখো বেশি জলও দিইনি, তা ঝিঙে থেকে যতক্ষণ জল বেরাবে একটু সিদ্ধ হবে। তা দেখো একটু কিন্তু আজকে কিন্তু আলাদা লাগছে, আমি পোস্তটা ভেজে নিচ্ছি, তা আলাদা টেস্ট সেন্ট বেরাচ্ছে, টেস্ট না সেন্ট বেরাচ্ছে। তা এখন আমি আস্তে করে ঢেকে দিব, আস্তে করে ঢাকা হবে, সিদ্ধ হবে নিজে নিজে। আর এদিকে ডালটাও দেখো এরকম মানে একটু তো নরম হয়ে গেছে, এবার মিক্সিতে ঘোরাবো এটাকে আমি। কিন্তু তার আগে করতে হবে কি আমাকে, ওই যে আজ বললাম তোমাদেরকে পটল লতি দিয়ে করব, তা পটল লতিগুলোকে রেখে দিয়েছি, এই যে এখানে তোমাদের সামনে তো তখন দেখালাম। তা পটল লতিগুলোকে একটু ছাড়িয়ে নিই, মিক্সিতে একটু ঘুরিয়ে নিই, দিয়ে ওর জন্য আলাদা করে করে দিই, তারপরে আমাদের জন্য করবো ডালটার ডালের। আর এই দেখো বন্ধুরা পটল লতিটা কেটে নিলাম কিছুটা, আর দেখো এতগুলো আছে, তা আমি বললাম আর একদিন নাই করে দেবো, তার কারণ এতগুলো নিয়ে তো মুশকিল হয়ে যাবে না, কারণ আমরা তো খাবো না, ও একাই খাবে, তখন আর কী করবো, তখন মুশকিল হবে। ফেলা টেলা আমি একদম পছন্দ করি, এমনি তিতো তোমাদের দাদা ভাই খেতে খুব ভালোবাসে, কিন্তু কিন্তু মুশকিল ব্যাপারটা কি বলতো, আমি তো খাবো না, যদি বেশি তিতো নয় তাহলে খাবো, কিন্তু তিতো তো হবেই আমি জানি এটা। আর এবার আগে কী করবো বলতো, এটাকে বেটে মিক্সিতে বেটে সরিয়ে রাখবো, আর এটাকে আলাদা করে বাটবো, কারণ একসঙ্গে বাটবো না আমি, কারণ একসঙ্গে বাটলে কী বলতো সবই তিতো মিতো হয়ে যাবে বাবা, সেজন্য আলাদা আলাদা করে বেটে বুটে সব রাখছি এখন আমি, তারা তোমাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। এই দেখো বন্ধুরা লতিটাকে পটল লতির সঙ্গে ডালটা দিয়ে মিক্স করে, ওর জন্য বললাম না আলাদা করে করে দেবো, তাই দেখো করে দিয়েছি ওটা আলাদা। আর এই দেখো আমাদের জন্য আলাদা রেখেছি, একটুখানি জাস্ট একটুখানি টেস্ট করে দেখলাম এত তিতো যে কি বলবো, মানে ওর জন্য দেখো আলাদা করে কিন্তু আমি করবো, বাবা দরকার নাই খেতে পারবো না। আর খুশি তো কোনো তিতোই খেতে চায় না, সে একটা না জোর করে আমি নিজে খাবো, কিন্তু আমার মেয়ে তো খাবেই না। আর এদিকে দেখো ঝিঙে পোস্তটা হয়ে গেছে, এই দেখো ঝিঙে পোস্তটার কালারটাও ভালো হয়েছে, সেন্টও দারুণ। তা এখন এই দুই রকমের পকোড়া তৈরি করি, তোমাদের সঙ্গে তো শেয়ার করবো আমি। পটল লতির পকোড়া ছোলার ডাল দিয়ে আলাদাই টেস্ট, সেটা না, কিন্তু আমরা তো তিতো খেতে পারি না সেই জন্য, আর এইটা তো আমাদের জন্য হবে, তা ও খাবে, ওটা দেখে ও খাবে। তা যাই হোক করবো যখন তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, তাই একটু একটু করে করছি, তারাও। বন্ধুরা দেখো পটল লতি যে বড়াটা পকোড়াটা দেখো সবুজ সবুজই আছে, কিন্তু সুন্দরভাবে ভাজা হচ্ছে।
এদিকে ভাজা হচ্ছে এটা, আর আমার কিছুটা করেছি, এই দেখো কিছুটা এখানে করা হয়েছে, এখনও বাকি আছে জানো তো। এই দেখো এখন এতটা বাকি আছে এখানেও, আর ওরও এতটা বাকি আছে। তা টিফিনে খাবে, বললো আজকে মুড়ি দিয়ে খাবে পকোড়া, এই জন্য ওরটাও আগে করছি আর আমার নিজেরটাও আগে করছি। তাহলে টিফিনে আগে আমরা যে কটা পারি খাবো, খেয়ে দিয়ে তারপরে নাই আবার করবো, কারণ দেরি হয়ে যাবে। আর খুশি তো আবার রুটি, খুশির ব্যাপারটা আলাদা, সেই জন্য খুশি তো দেরিতেই খাই, সেই জন্য আমাদের ব্যাপারটা আগে নাই করে দিই। আর দেখো কিন্তু সবুজ সবুজ জিনিসটা আছে, এটা একটা জিনিস, হ্যাঁ ভালো লাগবে, যারা খেতে পছন্দ করে তাদের তো ভালো লাগবে। আমিও খাবো, নিজে বানিয়েছি, একটু খেয়ে দেখবো না, কারণ দেখো ভাজার পরে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আর আমি আস্তে আস্তে তেলে ভাজি তো দারুণ লাগছে। আর এর মধ্যে না একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, ওই জন্য মচমচাটা একটু বেশি সুন্দর হবে। আর মচমচ করছে দেখো বন্ধুরা। দুই রকমের তো পকোড়া করে নিয়েছি। এখন তোমরা ভাবছো সাদা সাদা এটা কি? সাদা সাদা এটা হচ্ছে দুধ। এবার খুশিকে দিব দুধ, কারণ আর না ও না জানো তো গরম গরম দুধ কিন্তু খায় না জানো তো, এরকমই ঠান্ডা থাকবো ওই দুধটাই ও বেশি পছন্দ করে। ও সব জিনিসই চাও ঠান্ডা করেই খায়, বেশি গরমও খেতে পারে না। তা ওর জন্য দেখো দুধ দেওয়ার আগে জানোই তো তোমরা সরটা নামায়, দেখো এতেও অনেকটা সর জমে গেছে। আর মাঝখানে যখন আমি আটা মাখছিলাম তখন তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু তুমি একটু ভেজে নাও না, তা ততক্ষণ ও না ভেজে নিয়েছে। এই দেখো সবটা হয়ে গেছে, দেখো এতটা আগেও খাওয়া হয়ে গেছে আর এতটা হয়েছে পরে, আর আমাদেরটাও দেখো এতটা সবটাই ও করেছে পরেরটা, কারণ ও একটু হেল্প করলো বলে আমার একটু সুবিধা হলো, কারণ রুটিটাও করে দিতে পারলাম। নাহলে এই গরমে একা হাতে এতগুলো কাজ করা ভীষণ কষ্ট হয়, তা কিছু করার নাই, যদি এভাবেই করা যায় তো ভালো। তা এখন সব দেখো, দেখো তাওয়ার উপরে তরকারিটা চাপিয়েছি, তার উপরে দেখো পকোড়াগুলো রেখেছি, এই কড়াইয়ের উপরে চাপিয়ে রেখেছি, এভাবেই রেখে দিয়েছি। এখন খুশি দিয়ে দিই দুধ, খুশি দুধের মধ্যে একটু কমপ্লান একটু চিনি দিয়ে দিয়ে দিলাম, ও পরে খেয়ে নিবে। ওদিকে ওকে দিয়ে দিয়েছি ঘি রুটি, ও খাচ্ছে ওদিকে। আর আর কি বলতো বাইরে এত গরম না যে তোমাদের কি বলবো আমি। এখন চলে এসেছি কি করতে জানো, এই দেখো খাটে উঠে যাচ্ছি তোমার সঙ্গে বকবক করতে করতে। এই দেখো সব জানালাগুলো লাগাতে এত রোদের তাপ, দেখো রে বাপ রে বাপ, থাকতে পারা যায় না জানো তো। মোটা মোটা পর্দা লাগাতে হয়, তারপরে শান্তি। দুই ঘরেরই এখন সব লাগিয়ে দিব, লাগিয়ে দিলে না সর্বশান্তি। আর এই গাছটা এখনই সরিয়ে দেবো, কারণ একটু রোদ দরকার বলে একটু রেখেছি গাছটা। গাছগুলো তো রোদের না, এগুলো ঘরেরই গাছ, অসুবিধা নাই। কিন্তু আমার কাজ আমাকে করে নিতে হবে এখনই জানো তো। লাগিয়ে দিয়ে জানলাটা একটু শান্তি পাবো, ঘর মানে আমরা থাকতে পারছি না এরকম অবস্থা। তা এবার ওই ঘরে যাবো, ওই ঘরে গিয়ে ওই ঘরটাও লাগিয়ে নিবো। দেখ দুধটা আজ খেয়ে নে। তা ওই ঘরেও যাবো, লাগিয়ে নেবো। তারপরে রান্নাঘরে যে কটা কাজ আছে সেই কটা কাজগুলো করে নেবো। আর এত রোদ চলে এসেছি ঘরের কাজ করতে, ঘরে মোছামুছি প্রতিদিনই তো করি, তোমরা এতদিন ধরে জেনেই গেছো। তা দেখো বাপরে ঘেমে ঘুমে অবস্থা খারাপ, রান্নাঘরের কাজটা শেষ হলো। তা এবার এই মোছামুছি এইসবই কাজ। আর এখানে তোমাদের দেখাইনি মনে হয়, দেখো এখানে হচ্ছে এটা কি স্নেক প্ল্যান্ট, দেখো স্নেক প্ল্যান্ট এখানে দিয়ে দিয়েছি এই জায়গাটাতে।
হাত দেখালাম তো আঙুলটা কামড়িয়ে নিচ্ছি ওর জন্য। আর কি রকম কালো কালো লাগছে, কারণ সব দিকটা বন্ধ তো, আর গরমে অবস্থা খারাপ। আর দেখো এই লাকি বাম্বুটা দেখো জল শুকিয়ে গেছে, জল দিতে হবে এটাতে, জানো তো। মানে কি বলবো, এত গরম লাগছে যে থাকা যাচ্ছে না। আর গুমসানি গরম বলেছিল খবরে, গুমসানি গরম হবে জানো তো। তা সেই জন্য কাজ করে দেখো সব জানলা ফালনা সব লাগিয়ে দিয়েছি, পর্দা মর্দা এ দেখো সব পর্দা দিয়ে দিয়েছি। মানে আর থাকা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কখন ঘর দোর পোষা টোষা করে স্নান করে নিব, করে নিলে শান্তি পাবো। খুশি দিকে চলে গেছে স্নানে, আর আমরা আমি দিকে কাজটা সেরে নিই, তারপরে স্নানে আমিও চলে যাবো। তাই সব ঘরের কাজ, যেগুলো সব ঘরের কাজ আছে সেগুলো শেষ করি। তা এখন তো সেরকম কোনো কাজ নাই, তাই এই যে চলে এসেছি এখন খুশির জন্য আমন্ড বাদাম ভেজাতে। এই দেখো, তো এখন ভিজিয়ে দিব ওর জন্য। আর এমনি সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে মাতা মারিয়ার কাছে, আর আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে। আসছি আসছি, কে এসছে তা দেখতে যাবো। তা চাটাও সবই খাওয়া হয়ে গেছে। তা বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের সামনে এইভাবেই শেষ করছি। কেউ এসছে তা তাদের সঙ্গে একটু দেখি আর গল্প টল্প করি। তা আজকের মতো এই পর্যন্ত রাখলাম। Tata, bye bye.